ইনশাল্লাহ আপনি জামাত ছাড়া অন্য কাউকে খুঁজে পাবেন না ভোট দেওয়ার জন্য। জামাত ইসলামকে কেন ভোট দিবে মানুষ? জামাতে ইসলাম ক্ষমতায় আসার আগেই তারা যে কাজগুলো করেছে, জনবান্ধব কাজ করেছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠান যথা আমরা ইসলামী ব্যাংক, ইসলামী হাসপাতাল, ইবনে সিনা থেকে শুরু করে উচ্চমানের প্রতিষ্ঠান তৈরি করেছে। সুতরাং যারা আপনার না এসেই করতে পারে, তারা আসার পর কতটা করতে পারে, এটার একটি সম্মুখ উদাহরণ জামাত ইসলাম। এবং তাদের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, তারা ক্ষমতায় আসার পরে বিভিন্নভাবে হকার থেকে শুরু করে যে এই মাদক মুক্ত করেছে সমাজটাকে, তাই একটি জ্বলন্ত উদাহরণ জামাত ইসলাম সরকার আসলে কি করতে পারে। এখন আপনি ভোট দিবেন কি না সেটা আপনার দায়িত্ব। এখন আপনি আপনার যদি অন্ধকারের জন্য একটি চশমা আর কি, একটি আপনি যে চশমা পরেছেন এটা তো একটি কালারিং চশমা, তাই না? এই চশমা পরে থেকে যদি আপনি দেখেন যে না পৃথিবীটা লাল, তাহলে তো ভুল হবে। আপনি চশমাটা খুলুন, আপনি পৃথিবীটাকে দেখুন, পৃথিবীটা আসলে লাল না, পৃথিবীর আসল রংটা কি সেটা যখন আপনি বুঝতে পারবেন, রিয়েলাইজেশন আনবেন, তখন ইনশাল্লাহ আপনি জামাত ছাড়া অন্য কাউকে খুঁজে পাবেন না ভোট দেওয়ার জন্য। আচ্ছা, পিআর সর্বপ্রথম কেন চায় না? পিআর হলে আর যাই হবে, আমাদের উচ্চকক্ষ নিম্নকক্ষে একটি সমঝোতার রাজনীতি যেটা সেটা প্রতিষ্ঠিত হবে, একক কোনো দলের আধিপত্য বিস্তার হবে না। আমরা আগেও দেখেছি পঁচিশ পার্সেন্ট ভোট নিয়ে একটি দল সরকার গঠন করে, আর বাকি যে পঁচাত্তর পার্সেন্ট জনগণের ভোটটা, এই যে জনগণ ছিল, এই যে তারা যে ভোটটা দিয়েছে, এই ভোটের মূল্যটা কোথায়? যারা পঁচিশ পার্সেন্ট ভোট দেয় তাদের কথাই তো পুরো দেশটা চলে। তারা নিজেদের মতো সংসদে আইন প্রণয়ন করে। তারা যদি বলে কালকে থেকে কেউ রাস্তায় বেরোতে পারবেন, আপনারা কেউ বেরোতে পারবেন না। সুতরাং এই সিস্টেমাইজেশন থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি। আমরা যে পিআর পদ্ধতি নির্বাচন হলে আর যাই হোক, প্রতিটি দল থেকে অন্তত দুই থেকে তিনজন করে উচ্চ কক্ষে যখন আসবে, তখন কি হবে, একটি ডিসিশন মেকিং এর সময় আপনার সকলের সমতার যে রাজনীতিটা সেটা তৈরি হবে। আপনি সকলের থেকে মতামত নেবেন, সকলের থেকে মতামত নিলে আর যাই হোক একক আধিপত্য বিস্তার হবে না। এক নায়কতন্ত্র গত ষোলো বছর আমরা যেটা দেখেছি সেটা আর এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে না। সুতরাং এইটার যারা বিরোধিতা করে তারা অবশ্যই চায় এক নায়কতন্ত্র আবার এই বাংলায় পুনর্জীবিত করতে।